আপনি কি জানেন মাটির নিচে এমন একটি লুকানো জগৎ আছে যা পুরো পৃথিবীকে টিকিয়ে রেখেছে? এগুলি কোনো গাছ নয়, এগুলি হলো ফাঙ্গাস বা ছত্রাক। এদের রূপ যেমন সুন্দর, তেমনি এদের রহস্য। নিরীহ দেখতে এই জিনিসটি এক সেকেন্ডে আপনার জীবন কেড়ে নিতে পারে, আবার জীবন বাঁচাতেও পারে। মাশরুমের জগতে স্বাগতম। আজ আমরা দেখব কেন এই ছত্রাকগুলি প্রকৃতির সেরা জাদুকর। এদের ভিতরের গঠন থেকে শুরু করে আমাদের জীবনে এদের প্রভাব সব জানাবো এই ভিডিওতে। তাই একটা মুহূর্ত মিস করবেন না, কারণ পরের অংশটা আরও চমকপ্রদ। প্রথমত, মাশরুম আসলে কি? আমরা যা দেখি সেটা হলো ফলের মতো অংশ, যার আসল শরীর অর্থাৎ মাইসেলিয়াম লুকিয়ে থাকে মাটির নিচে। এই মাইসেলিয়াম হলো প্রকৃতির সবচেয়ে বড় নেটওয়ার্ক, যা মাটির নিচের সমস্ত কিছুকে একে অপরের সাথে যুক্ত করে। মাশরুমের মূল কাজ হলো ডিকম্পোজিশন। এরা পচা কাঠ, পাতা, মরা প্রাণীদেহকে ভেঙে আবার মাটির সাথে মিশিয়ে দেয়। মাশরুম না থাকলে এই পৃথিবী আবর্জনার স্তূপে পরিণত হতো। তাই এরা পরিবেশের পরিচ্ছন্নতা কর্মী। এছাড়া মাশরুমের রয়েছে অবিশ্বাস্য পুষ্টিগুণ এবং ঔষধি ক্ষমতা। হাজার হাজার বছর ধরে এরা মানুষের খাদ্য এবং ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এদের এই বহুমুখী ভূমিকা সত্যি অবাক করার মতো। সতর্কতা, সব মাশরুমই কিন্তু বন্ধু নয়। প্রকৃতির এই রঙিন জগতে লুকিয়ে আছে চরম বিষ, যেমন এই লাল সাদা ফ্লাই অ্যাগারিক। দেখতে যত সুন্দর ততটাই বিষাক্ত। দুঃখের বিষয়, খাওয়ার মাশরুম আর বিষাক্ত মাশরুমের পার্থক্য করা খুবই কঠিন। বেশিরভাগ মারাত্মক বিষাক্ত মাশরুম, যেমন ডেথ ক্যাপ, দেখতে সাধারণ খাওয়ার মাশরুমের মতোই। তাই বিশেষজ্ঞদের সাহায্য ছাড়া কোনো বুনো মাশরুম খাওয়া উচিত নয়। মাশরুমের কিছু প্রজাতি আছে আরও রহস্যময়। কিছু মাশরুম অন্ধকারে জ্বলে, আবার কিছু মাশরুমের ভিতরে এমন উপাদান আছে যা মানুষের মনোজগতে পরিবর্তন আনতে পারে। এদের এইসব ক্ষমতা কেন তৈরি হলো, বিজ্ঞানীরা এখনও সেই রহস্য উদ্ঘাটন করছেন। আপনি যদি মাশরুম খুঁজে পেতে চান, তবে স্যাঁতস্যাঁতে ও ছায়াযুক্ত জায়গায় নজর রাখুন। পচনশীল গাছের গুঁড়ি এবং শ্যাওলার উপরে এদের দেখা মেলে। বর্ষার পরে এদের সংখ্যা বেড়ে যায়। মাশরুমের জগতে রয়েছে অজস্র বৈচিত্র্য। কেউ টুপির নিচে ল্যামেলার যুক্ত, আবার কেউ পোরযুক্ত। যেমন এই ল্যামেলার যুক্ত মাশরুমটি দেখুন। বিভিন্ন আকারের এবং রঙের এই ছত্রাকগুলি কেবল সৌন্দর্যের জন্যই নয়, প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য অপরিহার্য। মাশরুম কেবল একটি খাবার নয়, এটি আমাদের বাস্তুতন্ত্রের মেরুদণ্ড। এরা বিভাজন করে মাটির পুষ্টিকে এবং প্রকৃতির রহস্যকে বাঁচিয়ে রাখে। পরের বার যখন আপনি একটি মাশরুম দেখবেন, তখন এর গভীর রহস্য নিয়ে একবার ভাববেন। আপনার কি এই রহস্যময় জগৎ ভালো লেগেছে? মাশরুমের কোন তথ্যটি আপনাকে সবচেয়ে বেশি চমকে দিয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এইরকম আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টা বাটনটি টিপে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।